কিছু গল্প শেষ হয় না, সময়ের সাথেই থমকে যায়।
মনে আছে প্রথমবার এখানেই দেখা হয়েছিল?
তোমার মনে আছে তুমি প্রথমবার আমার শার্টে চা ফেলেছিলে?
আর তুমি বলেছিলে দাগটা তুমি রাখবে, মনে পড়েছে তোমার?
মানুষ চলে যায় ঠিকই, কিন্তু তার স্মৃতিগুলো রেখে যায়।
আমরা হয়তো একে অপরের জন্য ঠিক ছিলাম না।
ঠিক ছিলাম, তবে হয়তো সময়টা ঠিক ছিল না।
এক শেষ আলাপের সংলাপ।
ভুল তো কিছুটা আমারও ছিল। আমি চেয়েছিলাম সব দিক থেকে তোমাকে আটকে রাখতে। এটা করো না, সেটা করো না, এখানে যেও না, সেখানে যেও না।
যখন আমাদের লাইফে কোনো প্রিয় মানুষ থাকে না, তখন আমরা তার মূল্য বুঝি না। তোমার দেওয়া সেই গিফটটা, এটা তুমি তোমার কাছেই রাখো, হয়তো কোনো এক সময় তোমার ভালো লাগবে।
এই শেষ দেখা, হৃদয়ের কাঁপন, নীরব ব্যথা, শেষ দেখা, সব স্মৃতি নিয়ে তোমায় ছেড়ে আজ যেতে হবে।